আমি অঞ্জনা, আমার রান্নাঘরে সবাইকে স্বাগত। প্রত্যেক শনি আর মঙ্গলবার ঠিক সকাল 9টায় আমি হাজির হচ্ছি আপনাদের সামনে নতুন নতুন রান্না নিয়ে। ভালো লাগলে আমার চ্যানেলটাকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। নমস্কার, আমি অঞ্জনা, আমার রান্নাঘরে সবাইকে স্বাগত। আমি আবারও চলে এলাম নতুন একটা রেসিপি নিয়ে আপনাদের কাছে। আজকে আমি দেখাবো সকালের ব্রেকফাস্টও আপনারা খেতে পারেন বা ডিনারেও আপনারা খেতে পারেন, পুর ভরা নান। তো চলুন পুর ভরা নান কিভাবে তৈরি করবেন সেই রেসিপিটা, ভিডিওটা শুরু করি। প্রথমে এখানে নিতে হবে একটা, আমি বোল নিয়ে নিয়েছি, এর মধ্যে আমি নেব প্রথমে ময়দা। আমি 2 কাপ ময়দা নেব। প্রথমে 1 কাপ নিলাম, আর 1 কাপ ময়দা নেব, আর 1 কাপ ময়দা নিলাম। আমি 2 কাপ করলাম, আপনারা যেরকম করবেন, যতটা করবেন সেরকম অনুযায়ী নেবেন। আর এর মধ্যে আমি এবার দিয়ে দেব সাদা তেল, 2 চামচ মতো সাদা তেল দেব, বেশি না। এবার এর মধ্যে আমি দেব স্বাদ মতো লবণ। স্বাদ অনুযায়ী লবণ দেব। আর দেব হচ্ছে এর মধ্যে একটু বেকিং সোডা। বেকিং সোডা আপনারা চাইলে বেকিং পাউডারও ব্যবহার করতে পারেন। আমি এখানে বেকিং সোডা অল্প পরিমাণে হাফ চামচেরও কম দিলাম। আর একটু দেব এর মধ্যে চা চামচের 3 চামচ মতো টক দই দিয়ে দিলাম। আর একটু দেব এর মধ্যে চিনি, সামান্য একদম চা চামচের হাফ চামচ মতো চিনি দিয়ে দিলাম। দিয়ে সবকটা উপকরণকে আমি প্রথমে হাত দিয়ে এরকম মেখে নেব। শুকনো মেখে নিতে হবে। শুকনো এরকম মেখে নিলাম। এরপর আমি একটু অল্প অল্প করে জল দিয়ে এটাকে একটা ডো তৈরি করে নিতে হবে। পরিমাণ মতো জল দিতে হবে যাতে বেশি পাতলা না হয়ে যায়।
খুব এখন ডলাডলি করার দরকার নেই, একটা মোটামুটি এরকম ডো তৈরি করে নিয়ে এটাকে আমি ঢেকে রাখবো 10-15 মিনিটের মতো। এটা এখন ঢাকা থাকবে। 15 মিনিট পর আমি এটাকে খুলে নেব। ওটা যতক্ষণ রেস্টে থাকবে, আমি এর ফাঁকে আমি একটা পুর তৈরি করে নেব। প্রথমেই আমি এরকম দুটো আলু সেদ্ধ করে নিয়েছি, এরকম আলু সেদ্ধ করে নিয়ে আলুগুলোকে গ্রেটার দিয়ে আমি গ্রেট করে নেব। আপনারা চাইলে হাত দিয়েও চটকিয়ে নিতে পারেন, তবে গ্রেট করে নিলে খুব মিহি হয়। আলুগুলোকে আমি এরকম করে পুরোটাই গ্রেট করে নিলাম। এরপর আমি এখানে একটা ছোট পেঁয়াজ কুচি দিয়ে দেবো। পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, এটা দিয়ে দিলাম। একটু চিলি ফ্লেক্স দিয়ে দিলাম, মানে লঙ্কাটাকে, শুকনো লঙ্কাটাকে আমি রাউন্ড রাউন্ড করে কেটে নিয়েছি, দিয়ে দিয়ে দিলাম। আর দেব এর মধ্যে হচ্ছে একটু গোলমরিচের গুঁড়ো। এখানে 4 চামচের 4 ভাগের 1 ভাগ দিলাম গোলমরিচের গুঁড়ো। ঝালটা আপনারা যেরকম, আপনারা স্বাদ অনুযায়ী ঝালটা দেবেন, যেরকম খাবেন। সামান্য একটু ধনেপাতা কুচি দিয়ে দিলাম। আর দেব এখানে নিয়েছি চাট মশলা। আপনারা বাড়িতে একটু চাট মশলা দিয়ে দেবেন। এরকম চাট মশলা দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী। আর দিলাম এখানে স্বাদ অনুযায়ী লবণ, অল্প পরিমাণে 4 ভাগের 1 ভাগ লবণ দিয়ে দিলাম। দিয়ে এটাকে আমি ভালো করে মেখে নেব। বেশি মাখার দরকার নেই, একটু এরকম করে আলগা আলগা করে মেখে নিলেই হবে। আমার এটা মাখা হয়ে গেছে, এরকম করে হালকা করে মেখে নিতে হবে। এখানে আমি একটু আদা নিয়েছি, আদাটা আপনারা চাইলেও বেটেও দিতে পারেন। আমি এখানে আদাটাকে এতটা দেবো না, একটু সামান্য পরিমাণে একটু গ্রেট করে দিয়ে দেবো। সামান্য একটু দিলাম, একদম খুবই কম, নাহলে আদার গন্ধ বেরোবে। অল্প পরিমাণে দিয়ে দিলাম। দিয়ে এটাকে আবার ভালো করে মেখে নেব।
10 মিনিট পর আমি এটা ঢাকনাটা খুলে নেব। এটা অনেকটাই ফুলে গেছে আর নরম সফটও হয়ে গেছে, এরকম সফট হয়ে যাবে। আপনারা কিন্তু এটা যতক্ষণ পারবেন, আধ ঘন্টাও যদি পারেন রেখে দেবেন, তাহলে কিন্তু এটা আরও বেশি সফট হবে। এবার আমি এটাকে ভালো করে একটু এরকম করে ডলে নেব। এর মধ্যে একটু শুকনো ময়দা দিয়ে আর একটু ডলে নেব। একটু শুকনো ময়দা দিলাম, দিয়ে এটাকে আর একটু ভালো করে এরকম করে মেখে নিতে হবে। মেখে নিয়েছি। এবার আমি এটাকে লেচি করে নেব। আমি এখানে চারটে বানাবো, চারটে লেচি করে নিলাম। লেচিগুলোকে ভালো করে হাতে এরকম গোল করে নিতে হবে। এরকম দেখুন চারটে আমি লেচি করে নিয়েছি গোল গোল। এবার আমি এটাকে এরকম করে একটা বাটির মতো তৈরি করে নিতে হবে। বাটির মতো করে নিলাম। আর এখানে যে আমি পুরটা বানিয়েছি, এই যে পুরটাকে আমি এর ভেতরে দিয়ে দেবো। পুরটা দিয়ে এরকম করে ঢুকিয়ে ভালো করে মুড়ে দিতে হবে। একদম আমি ভেতরে ঢুকিয়ে দিলাম। ভেতরে ঢুকিয়ে এরকম করে মুখটাকে ভালো করে, যদি মনে হয় হাতে লাগছে একটু শুকনো ময়দা দিয়ে আবার এরকম করে করে নিতে হবে। আমি একটু শুকনো ময়দা দিয়ে দিলাম, দিয়ে এরকম করে রাখতে হবে। সব কটা আমি করে নেবো এরকম করে। চারটে আমার লেচি পুর ভরা হয়ে গেছে, এরকম পুর ভরে নিয়েছি। এবার আমি এগুলোকে বেলে নেব। প্রথমে একটা লেচি নিলাম, নিয়ে একটু ময়দা বেশি করে দিতে হবে।
আর এটা একটু লম্বা শেপ করব বলে আমি লেচিটাকে এরকম লম্বা করে নেব। এরকম লম্বা করে নিতে হবে, দিয়ে এইভাবে আস্তে আস্তে চাপ দিয়ে দিয়ে বেলতে হবে। বেশি খুব একটা প্রেসার দেবেন না, তাহলে আলুর পুরগুলো বেরিয়ে যেতে পারে। এরকম আমি যেরকম হালকা হালকা করে বেলছি, এরকম হালকা করে বেলে নিতে হবে। এবার আমি এর মধ্যে ওপরে একটু এরকম ধনে পাতা, দু এক কুচি ধনে পাতা দিয়ে দিলাম, অল্প করে দিতে, হালকা একটা দুটো। আর দেব একটু কালো জিরে, দু একটা কালো জিরে দিয়ে দিলাম। আর একটু দেব, দু একটা দেব, একটা দুটো অল্প একদম সামান্য সাদা জিরে দিয়ে এগুলো ওর সাথে আমি একটু হালকা করে প্রেস করে নেব। একটা আমার হয়ে গেল এরকম করে। এটাকে আমি আস্তে করে তুলে রাখবো। এরকম তুলে রাখলাম। আবার আমি একটা নিলাম, নিয়ে ঠিক ওরকম শুকনো ময়দা দিয়ে, একটু বেশি করে ময়দাটা দিতে হবে, দিয়ে আবারও আমি এটাকে একটু লম্বা করে বেলে নেব। বেলে নিলাম। এবার এর মধ্যে আবারও আমি দিলাম একটু কালো জিরে, একটু সাদা জিরে, দু একটা সাদা জিরে, আর দেব আবার একদম দু একটা ধনে পাতা দিয়ে এটাকে আমি আবার পেস্ট করে ভালো করে বেলে নেব, করে আবার তুলে রাখব। দুটো আমার হয়ে গেল। দেখুন এখানে আমি চারটেই বেলে নিয়েছি, ঠিক এরকম করে বেলে নিতে হবে। আর এখানে আমি একটা প্যান বসিয়ে নিয়েছি, এটা খুব মজার ব্যাপার, এটাতে কিন্তু কোনো তেল লাগবে না, জল দিয়ে করতে হবে। প্যানটা হালকা একটু গরম করে নিয়েছি। আর দেখুন আমি কীরকম জল দিলাম, হালকা অল্প এরকম জল দিতে হবে। দিয়ে ঠিক একটা এরকম করে আমি এর মধ্যে বসিয়ে দেব, এরকম বসিয়ে দিলাম। দিয়ে এটাকে আমি চাপা দিয়ে দেবো, কিছুক্ষণের জন্য চাপা দিয়ে রাখতে হবে। 2 থেকে 3 মিনিট চাপা দিয়ে রাখতে হবে, যতক্ষণ না এটা একটু ওপরে ফোলা ফোলা ভাব হয়ে আসছে, তারপর এটা ঢাকনাটা খুলব।
1 মিনিট পর আমি ঢাকনাটা খুলে দেখে নিচ্ছি। এই সাবাস, কি সুন্দর দেখুন ফুলে গেছে। আরেকটু আমি চাপা দেবো, মানে আরেকটু হবে, আরেকটু ফুলবে, একটু চাপা দিয়ে রাখলাম। 1 মিনিট পর আমি ঢাকনাটা খুলে নেব। ঢাকনাটা খুলে দেখুন কি সুন্দর ফুলে গেছে। এর ওপরে আমি একটু বাটার দেব, অল্প পরিমাণে বাটার দিয়ে দেবো। আপনারা চাইলে তেলও দিতে পারেন, আমি একটু বাটার দিলাম। টেস্টটা এর কিন্তু বাটার দিলে আর একটু ভালো হয়। অল্প একটু বাটার দিলাম, আপনারা চাইলে ঘিও দিতে পারেন। এটাকে এবার আমি উল্টে দেব। একদম উল্টানো কোনো ব্যাপার না, এরকম উল্টে দেব। পিছনটা দেখুন কি সুন্দর একটা পোড়া পোড়া ভাব হয়েছে, ঠিক এরকম হবে। আবারও আমি 1 মিনিটের মতো উল্টো দিকে চাপা দেব। আর ফ্লেমটা একদম কম রাখতে হবে যাতে পুড়ে না যায়। 1 মিনিট হয়ে গেছে, আমি আবার এটা ঢাকনাটা উল্টে খুলে দেখে নেব আর এটাকে আবার উল্টে নেব। দেখুন খুব সুন্দর দেখতে হয়েছে, এ পাশটাও হয়ে গেছে। এইভাবে এটা কিন্তু হয়ে গেছে, এটাকে আমি তুলে রাখব। ঠিক আবার সেম প্রসেসে একদম সামান্য জলের খালি একটা ছিটে এরকম দিতে হবে, বেশি জল না। দিয়ে আবারও আমি একটা এরকম করে বসিয়ে দেবো। এটা আবার 1 মিনিটের জন্য আবার চাপা দিয়ে দেবো। 1 মিনিট পর আমি ঢাকনাটা খুলছি। এটা আরও দারুণ, আরও বড় ফুলেছে, দেখুন কতটা ফুলে গেছে। এটাকে আমি আবার এর মধ্যে একটু বাটার দেব, অল্প বাটার দিতে হবে। আপনারা এটাতে এখনকার কেউ তেল মশলা এত বেশি কেউ খায় না, ঘি তেল, তো সামান্য একটু বাটার দিলে টেস্টটা খুব ভালো হয়। আর বাচ্চারাও কিন্তু খুব সুন্দর এটাকে খুব ভালোভাবে এটা খাবে। আবার আমি এটা উল্টে দিলাম, দিয়ে 1 মিনিটের জন্য আবার চাপা দিয়ে দেবো। 1 মিনিট হয়ে গেছে, এটা আমি আবার ঢাকনাটা খুলে নেব। খুলে এই দিকটা আবার আমি আবার উল্টে নেব। এ দেখুন কত সুন্দর শাখা হয়ে গেছে। এটাকেও আমি আবার তুলে নিলাম। ঠিক এরকম করে আমি সবকটা ভেজে নেব। আবারও কড়াই আর এটা খেতে এতটাই নরম আর সফট, যতক্ষণ আপনারা যদি এটাকে ঢাকা দিয়ে রাখবেন তত সফট হবে। দেখুন কতটাই সফট নরম হয়েছে, একদম হাতের মুঠোয় চলে আসবে, এরকম সফট হবে। আর বাড়িতে বাচ্চা বয়স্ক সবাই চেটে পুটে খাবে। বাড়িতে কিন্তু অতি অবশ্যই ট্রাই করবেন। হয়ে গেল আমার পুর ভরা নান। আর এটা এতটাই খেতে টেস্টি, বাচ্চারা যদি খেতে বায়না করে এইভাবে একবার বাড়িতে করে দেবেন, কথা দিচ্ছি ওরা চেটে পুটে খাবে। আর আপনারা বড়রা তো খাবেনই খুব ভালো। আর অতি অবশ্যই বাড়িতে এটা ট্রাই করবেন। আর যদি ভালো লেগে থাকে আমার ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। টাটা।